ডানকুনি ছয় দফা দাবিতে ডানকুনি পৌরসভায় এদিন ডেপুটেশন দিল জাতীয় কংগ্রেস গত কয়েকদিন ধরে প্রবল বর্ষণের ফলে ডানকুনি পৌরসভায় একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে দুর্ভোগের শিকার হয় তেরো চোদ্দ পনেরো উনিশ এবং কুড়ি নম্বর ওয়ার্ডবাসী যদিও ডানকুনি রেল কারখানা গড়ে ওঠার পর থেকেই এই কটি ওয়ার্ডের মানুষ প্রতি বছর বর্ষালী আতঙ্কে ভোগেন রেল কারখানা গড়ে ওঠার পর থেকেই ডানকুনির নিকাশি ব্যবস্থা ক্রমাগত বেহাল হয়ে পড়ে প্রতি বছর বর্ষাতে ঘরে ঘরে জল ঢুকে যায় সাধারণ জীবনযাপন করতে রীতিমতো সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে তার ওপর জমা জলে পচা দুর্গন্ধ এবং বিষাক্ত সাপ ঘরের ভেতর ঢুকে যাওয়ায় জীবনযাপন দুর্বিষহ হয়ে পড়ে সাধারণ মানুষের দাবি বারংবার পৌরসভাকে জানিয়েও কোনো লাভ হয়নি তার ওপর গোদের ওপর বিস্ফোরা হয়ে দেখা দেয় জাতীয় সড়ক কর্তৃপক্ষের সড়ক উন্নয়নের কাজ ডানকুনি থেকে বর্ধমান পর্যন্ত ডানকুনি দুর্গাপুর এক্সপ্রেসওয়ের সম্প্রসারণ বেশ কয়েকটি জায়গায় আন্ডারপাস এবং বেশ কয়েকটি নতুন ব্রিজ তৈরি হওয়ার দরুন আশেপাশের যে সমস্ত নয়ানজুলি ছিল সেগুলিও বিলুপ্ত হয়ে যায় ফলে সাধারণ মানুষ আরও দুর্বিপাকে পড়েন নিকাশি ব্যবস্থা বেহাল হয়ে পড়ায় এমতাবস্থায় সাধারণ মানুষ জল যন্ত্রণার হাত থেকে মুক্তি পেতে বারংবার প্রশাসনের বিরুদ্ধে গিয়ে পথ অবরোধ করেন নিজেদের দাবি সমূহ প্রশাসনকে জানানোর চেষ্টা করলে প্রশাসন এসে ক্ষিপ্ত সাধারণ মানুষকে বুঝিয়ে সুঝিয়ে অবরোধ তুলে দেয় কার্যত মানুষ যে তিমিরে ছিল সেই তিমিবে থাকতে থাকতে বেশ কয়েকটি বছর পেরিয়ে গেছে রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের এই দুর্দশার কথা তাদের মতো করে তুলে ধরলেও কাজের কাজ কিছুই হয় না তাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ছয় দফা দাবি নিয়ে এদিন পৌরসভায় ডেপুটেশন দিলে পৌরসভার কর্তৃপক্ষ কংগ্রেসের ডেপুটেশন জমা নেন এবং চেয়ারপারসন হাসিনা সবনাম আশ্বাস দেন অবশ্যই কংগ্রেসের দাবিগুলো বিচার বিবেচনা করে দেখবে প্রয়োজন হলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসবেন সমস্যা থেকে শুরু করে একাধিক সমস্যা নিয়ে আর জাতীয় কংগ্রেস ডেপুটেশন দিলে পৌরসভায় কি বলবেন কি বলবেন জাতীয় কংগ্রেসের প্রতিনিধিরা এসেছিলেন এবং ওনারা কয়েকদিন আগে চিঠি দিয়েছিলেন এবং আজকে তাদের ডেট করানো হয়েছিল শুধু রানপুরি মিউনিসিপালিটি নয় অন্যান্য মানে মিউনিসিপালিটিতেও এরকম আছে এবারে এবং যে পরিমাণে বৃষ্টি হয়েছে অনেক মিউনিসিপালিটিতেও অনেক অনেক ওয়ার্ডেও জল জমেছে আমি এটা বলবো না যে এখানে জমেছে বলে ঠিক কিন্তু এটা নয় আমরাও চেষ্টা করছি স্বর্তর সর্বন্দে যে যত তাড়াতাড়ি জলটা নিকাশি হয়ে যায় এবং চারটি ওয়ার্ড আমার তেরো চোদ্দো পনেরো এবং কুড়ি এই চারটি ওয়ার্ডে আমার জল নিকাশির সমস্যা একটু বাড়ছে যেহেতু অতিবৃষ্টি এবং তার সাথে সাথে এনএইচের সমস্যা আপনারা জানেন আজকে সকালেই আমরা ভিজিট করেছি এই মধ্যেই আমরা বারবার বলেছি যে জল নিকাশির সমস্যা হচ্ছে ওখানে আমাদের যেটা এনইচের রাস্তা করার জন্য এবং ব্রিজ যেখানে হয়েছে ব্রিজের ওখানটা এতটাই মানে বালি ফেলেছে এবং কংক্রিট করে যেটা খাল সেখানে জল নিকাশি কোনো মতেই হচ্ছে না কোনো মতেই ওখানে সম্ভব হচ্ছে না জলটা ওখান দিয়ে যাবে তো যেটা আজকে আমরা আমাদের ডান্টনিক পৌরসভা টোটাল টিম আইসিআম থেকে সিআইসিআর থেকে কাউন্সিলার এবং আমাদের ইউ সাহেব ছিলেন এবং এনএইচের আধিকারিকরা ছিলেন জু সাহেব আমার প্রতিনিধি পাঠিয়েছিলেন এটা আজকের দিনটা আমাদের এমপি সাহেব কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় সাংসদ তার তৎপরতায় আজকের এই সবার উপস্থিতিতে আজকের ইনস্ট্রাকশন এবং আজকের যে ইন্সপেকশনের যা যা মানে যা যা অগ্রগতি বা যা যা কাজ হবে বলেছে সেটা আমরা জানিয়ে দেবো যে এটা এই আলোচনাগুলো হয়েছে আমরা এমপি সাহেবকে জানাবো আমাদের একটাই দাবি যে আমাদের জল নিকাশির জন্য যত ইয় যত তাড়াতাড়ি সম্ভব সেটা আমাদের বাইগাছি খাল এবং তার সাথে সাথে যে দুটো কালভাট আছে সেই কালভাটগুলোকে পরিষ্কার করাতে হবে যদি কালভাটগুলো যা পরিষ্কার যদি না করানো হয় তাহলে কিন্তু ওই জল নামানো সম্ভব হবে না

কতটা গুড অর লাগাবেন কি 10টা লাগাবেন আমার জননিগাশি চাই আগামী 7 দিনের মধ্যে আমরা আবার ওখানে জন ইন্সপেকশন করব কতটা ডেভেলপ হলো আমরা সেটা জানতে চাইছি ভাষাভাজি আপনার কাছে প্রশ্ন থাকবে আমাদের যে এটা নিয়ে তৃতীয় বর্ষ আপনি বড়ংবার আপনার পৌরসভা টিম বড়ংবার এনএইচডি অফিসে গিয়ে আপনারা মিটিং করেছিলেন আপনাদের কথা দেয়া হয়েছিল কিন্তু তিনটে বর্ষ পার হয়ে গেছে এবারেও কি সেরকম সম্ভাবনা থাকবে এনএইচ যা কাজ সামান্য কাজগুলো পর্যন্ত করেনি ওনাদের মনে হয়েছে যে কোনো রকমের কাজটা করে নিয়ে ওনারা যাবেন আর আমরা জল তাই এটা আমরা কিন্তু আর হতে না সাধারণ মানুষ আর হতে দেবো না আমার এখানে প্রায় কুড়ি হাজার লোক আমার জলের তলায় থাকবে এটা কিন্তু আমরা হতে দেবো না সাধারণ মানুষ অত আর বোকা থাকবে না এক টাইম দেওয়া হয়েছে এক সপ্তাহের মধ্যে কতটা ডেভেলপ হয় দেখা যাবে তারপরে আমাদের আমরা তো তখন পাচ্ছি না আমাদের এলাকার মানুষ বুঝে নেবে কেন সামান্য জিনিস দেখুন যেখানে অবস্থানে একটা ছোট্ট বাউন্ডারি ওয়াল ওনাদের স্বার্থে ভাঙে ভেঙে দিয়ে ওনারা রাস্তা করে নিলেন এইচ হলো অথচ ওইটুকু বাউন্ডারি ওয়াল হলো না মসজিদের যে হাই টেনশন তার যেটা মসজিদের তার সেইটা আন্ডারগ্রাউন্ড করার কথা সেটা আজও পর্যন্ত হলো না যেখানে লং দিয়ে এনএইচের দুধারে কাঁচা ড্রেন কেটে দেওয়ার কথা মন্ত্রী বারবার বলেছিলেন নয় জুলিগুলোকে বারবার কাটার জন্য বলেছিলেন সেখানে মিনিস্টার থেকে শুরু করে আমাদের এস ডিও সাহেব থেকে ডিএম প্যাটার্ন থেকে এবং আমরা যারা জনপ্রতিনিধিরা সবাই যেখানে ছিলাম সেখানে কিন্তু আজও পর্যন্ত লং একটা আনতে পারলো না এনএইচ আতোটুকু মানে ওখানে তো নেই যে একটা এই দেখছে যে বড় কোটি কোটি টাকার কাজ হচ্ছে হাজার কোটি টাকার হাজার হাজার কোটি টাকার কাজ সেখানে একটা লংগুম নেই আজ পর্যন্ত সেটা পর্যন্ত করানো না আজকে আমাদেরকে ডুবিয়া এনআই আমাদের ডুবিয়া দিচ্ছে এনআই আমাদের এই চারটি ওয়ার্ডে ডুবিয়া রেখে দিচ্ছে যেখানে আমাদের বাইগাছি খাল যেখানে আমাদের মূল নিকাশি ব্যবস্থা যেখানে 13 14 15 20 এই চারটি ওয়ার্ডের মূল নিকাশি ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দিয়েছে তাই আমরা আর একটা সপ্তাহ সময় দিয়েছিস আগামী চোদ্দ তারিখ আবার জয় ইন্সপেকশান করা হবে যদি প্রতি সপ্তাহ যদি ওনারা ইনিশিয়েটিভ নেন তো ভালো তা না হলে আমরা আমাদের এমপি স্যারকে জানাবো আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আমাদেরকেই ওই মিটিংয়ের জন্য বলেছিলেন এবং ওনার তো তত্ত্বাবধানে ওনার বাড়িতেই আমরা মিটিং করেছিলাম যেখানে কেন্দ্র আধিকারিকরা ছিলেন এবং প্রতিনিধি চিনেন এবং আমি বাইস চেয়ারম্যান গিয়ে এই মিটিংটা করে এসেছিলাম গত রবিবারে আজকে তার জার্ন ইনস্টেকশনের পরে যা যা হলো সেটা আমরা আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জানাবো এবং আপনাদের মাধ্যম দিয়ে সব সকল মানুষকে জানালাম আর আমি এক সপ্তাহের মধ্যে যদি দিলাম ওনারা মেসে টি নেন তারপরে এরপরে ম্যাডাম আপনাকে চোদ্দ নম্বর ওয়ার্ডে চরম হেনস্থা করা হলো আটকে যেন এমন ভাব দেখানো হলো যে জলটা আপনি যেন এবং সেটা নিয়ে সংবাদ মাধ্যমে খবর হলো কিন্তু রেল যৌথভাবে সিআইসি মায়াজি ছিলেন আপনারা ছিলেন পথ অবরোধ হয়েছিল সেখানে বলা হয়েছিল চার সপ্তাহ চার সপ্তাহের ভেতরে এই সমস্যার সমাধান রেল এবং এনএইচ জয়েন্টলি করবেন আর রিয়েল এনআইএইচ এর উপর খেলছি আমি বুঝতে পারছি না তো যে সেন্ট্রাল গভর্নমেন্ট এর এটা নিজস নিজেদের জিনিস তা তারা কেন নিজেদের মধ্যে সমন্বয়তা নেই নিজেদের সমন্বয়শক্তি তো থাকা উচিত ওনারা কেন্দ্রীয় মন্ত্রীগুলো কেন এক জায়গায় বসে এই ব্যবস্থাটা করছেন না বলছি কিন্তু কোন রকম কোনো কর্ণপাত করছেন না কিন্তু ডানপুরের মানুষ আর চুপ থাকবে না একটা সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং মানুষের জন্য যদি আমাদের কিছু করতে হয় এবং মানুষ রাস্তায় নামবে এবার আমাদের কি বলছে কি আপনাদের দ্বারায় যদি না হয় আমরা রাস্তায় নামবো এবার মানুষকে তো আমরা আটকে রাখতে পারবো না আমরা বারবার বারবার বছরের পর বছর হয়ে যাচ্ছে এবার ওনারা মনে করছে কোনো রকম এখানে কাজ করে নিয়ে গুটিয়ে নিয়ে চলে যাব অথচ ডাকুনিচার কাজ এত স্মুথলি হয়েছে আমরা প্রতিটি কাজে ওনাদের কাজেতে সহযোগিতা করেছি যেখানে মন্দির মসজিদ মানুষের বাড়ি অবস্থান ক্লাব সমস্ত কিছু সরিয়ে নিয়েছে মানুষ সাধারণ মানুষ তাদের সঙ্গে এতটুকু সহযোগিতা না করে তাদেরকে আরো জলে ডুবিয়ে মারার চেষ্টা করা হচ্ছে এরকম ভাবে কাজ করছে তাই

আপনারা নিশ্চিতভাবে আমাদের কাছ থেকেও পেয়ে যাবেন যা যা কাজ আমরা করেছি প্রতিটি ওয়ার্ডের যে যে কাজগুলো হয়েছে মানে ধরুন বাড়ি থেকে শুরু করে আপনার প্রাইমারি হেলথ সেন্টার যেটা প্রাইমারি হেলথ সেন্টার আমাদের যেটা দুটো ইউপিএসসি চলছে এবং আরও তিনটে দুটো অলরেডি কমপ্লিট হয়েছে আর হচ্ছে এবং

পৌরসভা থেকে কী পরিষেবা পাওয়া দরকার সেই পরিষেবাগুলো ডানপুরবাসীরা পাচ্ছে যার জন্য যুববংশের পক্ষ থেকে পৌরসভায় একটা ডেপুটেশন চেয়ারম্যানের কাছে দেওয়া হলো। সেই ডেপুটেশনে আমাদের ছিল যে ডানপুরে আজকে প্রায় সাতটা আটটা ওয়ার্ড সেখানে এমন অবস্থা হাঁটু সমান জল সেখানে কোনো গাড়ি যাচ্ছে না সেখানে মানে প্রাইভেট কার ঢুকতে পারছে না

সেই ফুলটাকেও এনারা তৈরি করছে সেগুলো বলার জন্য এনারা জিতলে ওনারা একটা দায় ফেলার মতো উত্তর দিয়েছে যে আমরা চিঠি লিখেছি ওটা ইরিগেশনের ব্যাপার আরে আপনার ইরিগেশন মুখ্যমন্ত্রী আপনার আপনার মুখ্যমন্ত্রী আপনার তাহলে আপনি পৌরসভার চেয়ারম্যান আপনি সেখান থেকে আদায় করে না আনতে পারেন তারা কখন ভিক্ষা দেবে তবে আপনি পাবেন সেটা তো আপনাকে আদায় করে আনতে হবে তাহলে আপনি কি চেয়ারম্যান আছে তাছাড়া এই যে ভ্যাট ছড়ানোর ব্যাপারে আপনারা নিশ্চয়ই জানকুনি বাজারের দিকে গেছেন ওখানে যে একটা ভ্যাট আছে আর এই দিল্লি রোড একটা ভ্যাট দুটো একদম জনবহুল জায়গায় দুটো ভ্যাট আছে সেই ভ্যাটগুলোকে দীর্ঘদিন ধরে সরানোর জন্য বলা হচ্ছে সরছে না আজকে আমাদের ছেলেরা যুব কংগ্রেসের ছেলেরা এসেছিল তার উত্তরে চেয়ারম্যান বলছেন যে আমাদের জায়গা কেনা আছে বর্ষার জন্য সেখানটায় উপযুক্ত করা হচ্ছে না বলে আমরা দিতে পারছি না আচ্ছা বলুন বর্ষাকালে জল হবে এটা কি চেয়ারম্যানের জ্ঞান নেই হ্যাঁ নাকি তিনি জানেন না যে বর্ষাকালে জল হয় না তাহলে এই কথাগুলো বলে মানুষকে বোকা বানানোর উঠে বর্ষার একটা তো আজকে না আজ পনেরো বছর ইয়ে হয়েছে পনেরো বছরেই উনি চেয়ারম্যান আছে এবং পনেরো বছরই ওদের বোর্ড আছে পনেরো বছরে ওদের হাতে এভিবেশন আছে পনেরো বছর পোড়ার সমস্ত হয়ে আছে তাহলে আজকে ওনারা বলছেন যে সেখানে জল জমেছে বলে কাজ মানুষ আস্তে আস্তে ঘুরছে তারা জেলে তারপরে আপনাদের প্রাথমিক কেন্দ্র বন্ধ হয়ে পড়ে আছে স্টাফ স্টাফ নেই নিয়োগ হচ্ছে না কেন সেটা কি আমরা করবো স্টাফ নিয়োগটা কে করবে আপনি তো চাইবেন স্বাস্থ্য দপ্তরে যে আমার এখানে এতগুলো প্রাথমিক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র অকেচ হয়ে পড়ে আছে বন্ধ হয়ে পড়ে আছে আপনি ডাক্তার দিন আপনি এখানে চাপ দিন তেমন করে আপনি চুপ করে বসে আছেন আপনাদের আসি যাচ্ছি হ্যাঁ তারপরে আপনার গরিবদের ঘর তৈরির ব্যাপারে ওই একই ব্যাপার টাকা আসছে দেবো দেবো তাহলে একটা পৌরসভা নাগরিকদের জন্য যে পরিষেবা দেওয়ার দরকার পঞ্চায়েত থেকে আজকে সেটা পৌরসভা করা হলো কেন এখানে ট্যাক্সও অন্য অনেক অন্য বেশি ধরনের ট্যাক্স হয়ে গেল ট্যাক্সও অনেক বেশি হয়ে গেছে তাহলে মানুষ এই উন্নতর পরিষেবা পাওয়ার জন্যই তো পৌরসভা তাহলে তো মানুষ মানুষ জলে আছে ছেলেরা স্কুলে যেতে পারছে না আপনার একটা প্রাথমিক স্বাস্থ্য প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কে যায় চেয়ারম্যান বাড়ির লোকেরা যাবে না কাউন্সিলার বাড়ির লোকেরা যাবে না আমি বলছি আমার বাড়ির লোকের যাবে তা তো যাবে না যাবে গরিব মানুষের লোকেরা যাবে তাহলে আপনার গরিব মানুষের জন্য কি হোক তাদের তারা কি করবে একটা জ্বর হলে একটা হলে

সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম শিয়াখালা ফুরপুরা শরীফের পাশে শ্রীপতিপুর হুগলি সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে ইমার্জেন্সি আইসিউ কার্ডিওলজি নেফ্রোলজি অর্থোপেডিক সার্জারি অঙ্কু সার্জারি জেনারেল মেডিসিন ফিজিওথেরাপি নিউরো মেডিসিন ডায়ালিসিস নিউরো শিশু সুরক্ষা গায়নোকোলজিস্ট বিভাগ ক্যাশলেস পরিষেবা স্বাস্থ্যসাথী সহ যেকোনো হেলথ স্কিম মেডিক্লেম গ্রহণযোগ্য এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা